কেন এই জমির কাগজ আমার বংশের লোক রেখে গেছে, আর আজকে আমি এখানে যা দেখতেছি ছিঁড়া। কেন? আমার জমি অল্প, আমি ক্ষুদ্র একজন গরিব অসহায় মানুষ, আমার জমির পাত কেন ছিঁড়া থাকবে? আর যাই কোটিপতি তার শত শত জমি, অথচ তার পাওয়ারের কারণে তার জমির কাগজ অক্ষত থাকে।
এই বইয়ের ভিতরেই ছিল কি
আর আমি ক্ষুদ্র বংশের একজন সাধারণ বংশের ছেলে হিসেবে আজকে আমার জমির পাত হচ্ছে যে ছিঁড়া।
এটা সিরা।
এটা কি এই স্বাধীন বাংলাদেশে মেনে নিচ্ছেন? আমরা মেনে নিচ্ছি না। আমরা এই স্যারের সাথে কথা বলবো, আপনাদের সামনে আমি তুলে ধরবো যে স্যার, এই জমি যদি আপনার হয়ে থাকে, আপনি পাবলিক প্লেসে জনগণের সামনে সত্যটা বলুন যে জমির মালিক কে। যদি বলতে পারেন যে আপনার, প্রমাণ করতে পারেন যে এটা আপনার সম্পত্তি, আমরা এখান থেকে সরে যাব। আর যদি এটা যদি সরকারি হয়, তাহলে কি আমার এই ঘরটাও সরকারি? আর এই পাশে যেগুলো আছে এগুলা যদি আমার পাশে যদি খাস থাকে, ওটা যদি সরকারি হয়ে থাকে, তাহলে ওনার জায়গায় কেন বেড়া আর আমার জায়গা কেন দখল? তোমরা দখল নিয়েছো, আমরা দেশবাসীর কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসবো। হয়তোবা যদি ফিরে নিয়ে আসতে যদি না পারি, তাহলে একটা ব্যবস্থা তো করব। বাংলাদেশের মানুষ তো দেখবে যে এটার পাশে কিন্তু গোরস্থান আছে। ফোন ঘোরাও। যদি নিজের জায়গা হিসেবে যদি স্বীকৃতি না দিতে পারি, নিজে যদি স্বীকৃতি না পাই, এটা গোরস্থানে পরিণত করব। তবুও এটার স্বীকৃতি নিয়েই ছাড়বো। আপনারা ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করবেন যে বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানও আমাদের সাথে কতটা অন্যায় করেছে আগে পরে, সেই অন্যায়ের প্রতিবাদ এখন চলে আসছে। হয়তোবা যদি আমাদের সামনে নির্বাচন, সবাই বিএনপি কে ভোট দিবেন আর আমাদের পাশে থাকবেন। একটাবার সুযোগ দিয়ে দেখুন যে বিএনপি ঘরে ঘরে আলো জ্বালিয়ে দেবে, যেটার অপেক্ষায় আপনারা আসিলেন এতই 17 বছর, এবার আপনাদের দিন ফিরে আসছে। প্রতিবাদ করা শিখুন। আপনি যদি অন্যায় দেখে প্রতিবাদ না করেন, সেই অন্যায়কারী চান্স পেয়ে যাবে, সে তো অন্যায় করতেই থাকবে। আপনি যদি প্রতিনিয়ত করেন, হয়তোবা সে অন্যায়কারী একদিন তার ভুল ভাঙবে। সেই ভুল ভাঙার জন্যই এই ভিডিও তাদেরকে আমি দিচ্ছি উপহার হিসেবে।
জয় জয় ছাত্র দল, নেতা মোদের জিয়া রহমান। জিয়া তোমার স্মরণে, ভয় করি না মরণে। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। বিএনপি সরকার বারবার দরকার।